নার্সিং অধিদপ্তর কর্মকর্তাদের অপসারণের এক দফা দাবিতে সারা দেশে কর্মবিরতি পালন করেছে সরকারি হাসপাতালের নার্সরা। দাবি, বর্তমান কর্মকর্তাদের সরিয়ে দিয়ে নার্সদের মধ্য থেকেই নিয়োগ দিতে হবে। সকাল থেকে তিন ঘন্টার কর্মবিরতিতে যান নার্সরা। এতে বিপাকে পড়েন সব হাসপাতালের রোগী ও স্বজনরা।
ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নার্সদের কর্মবিরতি। নার্সিং ও মিডওয়াইফারি অধিদপ্তরের মহাপরিচালক, অতিরিক্ত মহাপরিচালক ও পরিচালক পদের বর্তমান কর্মকর্তাদের অপসারণের দাবিতে এই কর্মসূচি। সকাল নয়টা থেকে বেলা বারোটা পর্যন্ত প্রশাসনিক ভবনের সামনে অবস্থান নেন নার্সরা, দেন বিভিন্ন স্লোগান। আন্দোলনরতরা বলছেন, প্রশাসন সহ অন্য সার্ভিসের কর্মকর্তাদের অধিদপ্তরের বড় বড় পদে নিয়োগ দেওয়া হচ্ছে, যারা নার্সিং বিষয়ে কিছুই জানেন না। এতে করে যথাযথ প্রশিক্ষণ ও সুবিধা নিশ্চিতে ব্যবস্থা নিতে পারেন না কর্মকর্তারা। দাবি পূরণ না হলে আরও কঠোর কর্মসূচির ঘোষণা দেন নেতারা।
আমাদের যে ডিজি ডিজিতে ডিজেএনএমে আমরা আমাদের নার্স চাই, ওইটা আমাদের বাড়ি, আমাদের ঘর, আমরা আমাদের নার্স চাই।
আমাদের দুঃখ কখনো একজন অন্য কোনো ব্যক্তি বুঝবে না, সেজন্য আমরা চাই তাদের বিলাসবহুল জীবনযাপনের জন্য আমরা ডিজিএনএম করি নাই।
বৃহস্পতিবার বারো বারো ঘন্টা যে লাগাতার বারো ঘন্টা যে কর্মবিরতি দেওয়া হয়েছে, এর মধ্যে যদি দাবি দাওয়া মেনে না নেওয়া হয় তাহলে পরবর্তী দিন থেকে কমপ্লিট শাটডাউন ঘোষণা করা হবে।
তিন ঘন্টার কর্মসূচিতে বিড়ম্বনায় পড়েন অনেক রোগী ও স্বজনরা। যদিও ওয়ার্ডগুলোতে জরুরি সেবা দেওয়ার জন্য দু তিনজন করে নার্স ছিলেন।
সকাল থেকে একটা রোগীও কোনো মেডিসিন পাই নাই। ডক্টর আসছে নয়টার সময়, নার্সরা নাই।
তারা চিকিৎসা না দিয়ে ওয়ার্ডে ফালাই দিয়ে তাদের আন্দোলন তারা যাবে, তাহলে তাহলে জনগণ কি করবে?
আমাদের তো এমার্জেন্সি রোগী থাকে, সেই রোগীদের যাতে কোনো সমস্যা না হয় সেটা দেখার জন্য আমরা আমাদের ওয়ার্ড ইনচার্জ যারা আমরা থাকি, আমরা ওয়ার্ডের মধ্যে আছি এবং আমাদের যে সহকর্মী যারা, তারা আমাদের এক দফা এক দাবির জন্য তারা সেখানে আন্দোলনে যোগ দিচ্ছে।
চট্টগ্রাম মেডিকেলে কর্মবিরতি পালন করেন পাঁচশোরও বেশি নার্স। বুধবার আরও দুই ঘন্টার বেশি কর্মবিরতি পালনের ঘোষণা দিয়েছেন নার্সরা। কর্মসূচির সময় হাসপাতালে ভর্তি প্রায় চার হাজার রোগীকে সেবা দেন শুধু চিকিৎসকরা। নার্স না থাকায় এ সময় কোনো অপারেশন সম্ভব হয়নি।
আগামীকাল আমাদের পাঁচ ঘন্টা কর্মবিরতি আছে। যদি সরকার এর মধ্যে আমাদের সব দাবি দাবা মেনে নেয় তাহলে তো আমরা আমাদের শান্তিপ্রিয়ভাবে আমাদের কর্মস্থলে চলে যাব।
রাজশাহীতে কর্মসূচিতে অংশ নেন বারোশোরও বেশি নার্স। এ সময় হাসপাতালের জরুরি বিভাগ, ইমার্জেন্সি ওটি, আইসিইউ, সিসিইউ সহ বিভিন্ন ইউনিটের কার্যক্রমে ব্যাঘাত ঘটে। বিপাকে পড়েন রোগীরা।
নার্স নাই, তাহলে আমরা কীভাবে কি করব? আমাদের ধরেন গরিব মানুষ, যাতায়াতের খরচ আছে, আমরা কীভাবে চলবো? তাহলে এদেশ কীভাবে চলবে?
ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে কর্মবিরতি পালন করেছেন নার্সরা। এক দফা দাবিতে হাসপাতালের প্রশাসনিক ভবনের সামনে জড়ো হন তারা। এদিকে একই দাবিতে খুলনা মেডিকেল সহ বিভিন্ন হাসপাতাল ও স্বাস্থ্য বিভাগের প্রতিষ্ঠানে কর্মরত নার্সরাও কর্মবিরতিতে যান। বুধবার সকাল নয়টা থেকে পাঁচ ঘন্টা কর্মবিরতির ঘোষণা রয়েছে। মনিরুল ইসলাম, Jamuna news, ঢাকা।